রূপের বড়াই করো না বেশি দিন থাকে কবর হইব ঠিকানা রূপের বড়াই করো না গো হরু বেশি দিন থাকে না রূপের বড়াই চিলা গেহলে কবর হইব ঠিকানা মাটির দেহ খাইব মাটি অন্ধকার কবদিন খুঁজবা ঠিক বা একদিন চোখের জলে কাঁদবা একদিন চোখের জলে হইয়া নি তোমার প্রেমে আমি যাইতে হইল জেলখানা রূপের বড়াই করো না থাকে না রূপের বড়াই গেলে কবর হইব ঠিকানা বাউল সুমন ভেবে বলে ফুলের সবাসে উহিরা গেলে আর ত্রভো মরাছে না তোমার প্রেমে মন বিলাইয়া বাসলাম না আরে বসলাম না রূপের বড়াই করো না গো রূপ বেশি দিন থাকে না রূপের বড়াই চহিলা গেলে কবর হইব ঠিকানা রূপের বড়াই করো না গো রূপ বেশি দিন থাকে না রূপের বড়াই চহিলা গেলে কবর হইব ঠিকানা